আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করছি সকলে বেশ ভালোই আছেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসে অনলাইনে কিভাবে ট্রেনের টিকিট কাটতে হয় সেই প্রসেসটি দেখাবো, ঠিক আছে? একবারে সহজভাবে দেখাবো, আপনার বুঝতে কোথাও অসুবিধা হবে না, ঠিক আছে? এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে নিজেই কিন্তু ঘরে বসে আপনার জার্নি করার জন্য কিন্তু আপনি অনলাইনেই কিন্তু ঘরে বসে নিজে নিজে আপনার ট্রেনের টিকিটটি কেটে ফেলতে পারবেন, ঠিক আছে? আমি আজকে কম্পিউটার থেকে দেখাবো আপনাদের বোঝানোর স্বার্থে, আপনারা চাইলে পারে সেম কাজটি হাতে থেকে স্মার্টফোন দিয়েও করে নিতে পারবেন, ঠিক আছে? জাস্ট প্লে স্টোরে গিয়ে রেল সেবা যে অ্যাপসটি আছে সেটি আপনারা ফোনে ইনস্টল করে নেবেন। মানে কম্পিউটারের যে ইন্টারফেস, মোবাইল ফোনেও সেই একই ইন্টারফেস, ঠিক আছে? শুধু আমি আপনাদের বোঝাবো, এর জন্য আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা যদি মানে ক্রোম ব্রাউজার দিয়ে করেন সেই ক্ষেত্রে আপনারা গুগলে গিয়ে সার্চ দিবেন রেল সেবা, রেল সেবা লিখে আপনারা গুগলে সার্চ দিবেন, ঠিক আছে? আর প্লে স্টোর থেকে যদি করেন, প্লে স্টোর অ্যাপসের মাধ্যমে যদি করেন তাহলে আপনারা প্লে স্টোরে গিয়ে রেল সেবা যে অ্যাপসটি আছে সেটি ইনস্টল করে নেবেন। সেম প্রসেস, সেম নিয়ম, একই ইন্টারফেস, ঠিক আছে? শুধু আমি আপনাদের বোঝানোর স্বার্থে কম্পিউটার থেকে দেখাচ্ছি। তো রেল সেবাতে ক্লিক করবেন, আপনার প্রথমে যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। তো আমি লিঙ্কটিতে ক্লিক করছি। এই লিঙ্কটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই রেল সেবার যে মানে ওয়েবসাইট আছে বা যে অ্যাপস আছে সেই অ্যাপসে আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে, ঠিক আছে? তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে যেটা করতে হবে, নিচে দেখুন লেখা আছে রেজিস্টার করুন, এই রেজিস্টারে ক্লিক করতে হবে। এই রেজিস্টারে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নম্বর, এনআইডি নম্বর, আপনার জন্ম তারিখ এবং এখানে আপনার রোবটটা ক্লিক করে আপনাকে এখানে ভেরিফাই ক্লিক করে আপনার ফোনে একটা 6 ডিজিটের কোড যাবে, সেই কোডটা আপনার এখানে বসিয়ে আপনার পাসওয়ার্ড সেট করে জাস্ট আপনাকে একটি অ্যাকাউন্ট তৈরি করে ফেলতে হবে, ঠিক আছে? তো আমি দেখাচ্ছি না যে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়, আমি কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেই ভিডিওটি এই ভিডিওর আই বাটনে দিয়ে দিচ্ছি অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে দেখে নেবেন যে রেল সেবার যে ওয়েবসাইট আছে বা যে অ্যাপস আছে সেই অ্যাপসে কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। জাস্ট আমি আপনাদের আজকে এই ভিডিওতে দেখাচ্ছি কীভাবে ট্রেনের টিকিট কাটতে হয় অনলাইনে, ঠিক আছে? তো কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয় সেটি আমি আবারও বলছি, আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে এক ক্লিক করে দেখে নেবেন যে কীভাবে রেল সেবার যে অ্যাকাউন্ট যেভাবে তৈরি করতে হয় সেটা কীভাবে করতে হয় আমি সেটি দেখিয়ে দিয়েছি। তো এখান থেকে আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে পরে আপনার নাম্বার পাসওয়ার্ড দিয়ে জাস্ট আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। তো আমি লগ ইনে ক্লিক করে দিচ্ছি। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে I এগ্রিতে ক্লিক করতে হবে। এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কোথায় থেকে যাচ্ছেন, মানে আপনি কোন স্টেশন থেকে কোন স্টেশনে যাবেন সেটি এখানে সিলেক্ট করতে হবে। তো প্রথমে আছে ফ্রম, মানে আপনি কোন স্টেশন থেকে যাবেন সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে, সেই স্টেশনের নামটি এখানে লিখবেন। তো আমি চুয়াডাঙ্গা থেকে যাব, এর জন্য এখানে চুয়াডাঙ্গাটা সিলেক্ট করলাম। এখন আমি চুয়াডাঙ্গা থেকে কোথায় যাব, ঠিক আছে? তো এখান থেকে টুটা সিলেক্ট করতে হবে, আমি চুয়াডাঙ্গা থেকে খুলনায় যাব। তো আমি এখান থেকে খুলনাটা সিলেক্ট করলাম, মানে আমি যাচ্ছি, আমি জার্নি করতে চাচ্ছি চুয়াডাঙ্গা থেকে খুলনায় যাব, ঠিক আছে? এখন আপনি আপনার কোথায় থেকে কোথায় যাবেন সেটা এখানে সিলেক্ট করবেন। তো আমার জার্নি ডেট হচ্ছে চুয়াডাঙ্গা এবং আমি যাব হচ্ছে খুলনায়। তো এখান থেকে আপনাকে ক্লাস সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো ক্লাস সিলেক্ট করতে হবে, তো আমি ক্লাসের ওপরে ক্লিক করছি। তো এখান থেকে আপনি একটা ক্লাস সিলেক্ট করে নেবেন। তো আমি শুভন এটা সিলেক্ট করছি, ঠিক আছে? তো আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন।
এরপর আমাদের যেটা করতে হবে, এখানে জার্নি ডেট সিলেক্ট করতে হবে, মানে আমরা কত তারিখে যেতে চাচ্ছি সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো জার্নি ডেটের এখানে আমি যদি ক্লিক করি তাহলে আমি এখান থেকে দেখতে পারবো আজ 15 তারিখ, আমি এখান থেকে 23 তারিখে পর্যন্ত ট্রেনের টিকিট কাটতে পারবো, ঠিক আছে। তো এখানে আমি একটা জিনিস বলে নিই, আপনি ধরুন যাবেন 20 তারিখে, ঠিক আছে, তো আপনি এখানে 21 সিলেক্ট করবেন, মানে যে ডেটে যাবেন সেই ডেটের একদিন আগে সেটা সিলেক্ট করবেন। তো আমি 20 তারিখে যাব, 20 তারিখে জার্নি করব, মানে 20 তারিখ থেকে আমি চুয়াডাঙ্গা থেকে খুলনায় যাব, তো আমি এখানে 21 তারিখ সিলেক্ট করব। এখন যদি আপনি 21 তারিখে যেতে চান তাহলে আপনি 20 তারিখ 22 তারিখ সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি সার্চ ট্রেনে ক্লিক করছি, জার্নি ডেটটা দেওয়া হয়ে গেলে পরে সার্চ ট্রেনে ক্লিক করবেন। আরেকটা নোটিফিকেশন দেওয়া আছে দেখুন নিচে, বাংলাদেশ রেলওয়ের একটা নোটিফিকেশন দেওয়া আছে, দেখুন আপনারা এই নোটিফিকেশনটা পড়ে নেবেন, দিয়ে তারপরে ট্রেনের টিকিট কাটবেন। তো আমি সার্চ ট্রেনে ক্লিক করছি। তো সার্চ ট্রেনে ক্লিক করলে পরে আমাদের মানে 20 তারিখে কী কী ট্রেন আছে সেই ট্রেনেরগুলো আমরা দেখতে পারবো, ঠিক আছে। তো এখানে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এখানে প্রথমে আছে দেখুন সীমান্ত এক্সপ্রেস, ঠিক আছে। এটা হলো 20 তারিখে যাবে, রাত 1টা, মানে রাত 1টা 3-এ ছাড়বে, ঠিক আছে। রাত 1টা 3-এ চুয়াডাঙ্গা থেকে ছাড়বে 20 তারিখে, ঠিক আছে। এরকম এবং আপনার খুলনা ওই পোষাবে 20 তারিখ, মানে 4টার দিকে পোষাবে, ঠিক আছে। মানে রাত 1টায় ছাড়বে এবং আপনার ভোর 4টায় পৌঁছাবে, মানে চুয়াডাঙ্গা স্টেশন থেকে খুলনা স্টেশনে যাবে। তো এখন আপনার এখানে আপনি আরেকটু নিচের দিকে চলে আসবেন। তো এখান থেকে আসে আরেকটা দেখুন সীতা এক্সপ্রেস, ঠিক আছে। এখানে সীতা এক্সপ্রেস আছে, সীতা এক্সপ্রেসের সময় হলো 1:30। তো আপনার এটা হচ্ছে একটার পর পরই, তো আমি এই টাইমেও যাব না, তো আমি যাব সকাল টাইমে, ঠিক আছে, সকাল টাইমে। তো সকাল টাইমে আছে দেখুন সাগরদাঁড়ি এক্সপ্রেস আছে, তো আমি সকাল টাইমে যাব। তো সকাল টাইমে এখানে দেখুন চুয়াডাঙ্গা থেকে খুলনা যাবে, আপনার এখানে ডেটটা দেখা আছে, ঠিক আছে, 8টা 9টার দিকে যাবে, ঠিক আছে। চুয়াডাঙ্গা থেকে 9টার দিকে ট্রেনটা ছাড়বে এবং খুলনায় গিয়ে পৌঁছাবে বেলা 12টায়, ঠিক আছে। তো এটা হলো সকালবেলাকার টাইম। এখন যদি আপনি দুপুরে যেতে চান তাহলে আপনার একটু নিচের দিকে আসবেন। এই যে দেখুন একটা 12টার দিকে ট্রেন আছে, 12:30টার দিকে ট্রেন আছে এবং আপনার বিকালবেলায় একটা ট্রেন আছে। তো আপনি এখন যে সময় যেতে চাচ্ছেন সেই সময়টা এখানে মানে সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো আমি এখন যেতে চাচ্ছি সকাল 9টার দিকে যাব, ঠিক আছে। 9টার দিকে চুয়াডাঙ্গা থেকে আমি খুলনায় যাব। তো এখান থেকে আপনি দেখতে পারবেন যে কয়টা সিট খালি আছে, ঠিক আছে। তো এসিতে দেখুন 4টা সিট খালি আছে এবং আপনার এমনি যেসব সিটগুলো আছে সেই সব সিটে কিন্তু আপনার 41টা সিট খালি আছে। তো আমি এখানে বুকিং দেবো, আমি এমনি চেয়ারে যাব, মানে আমি এসিতে যাব না, আমি এস চেয়ারে যাব। তো আমি এই বুক নাওতে ক্লিক করছি। তো আপনি বুক নাওতে ক্লিক করে দেবেন। তো আমি বুক নাওতে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আপনি সিলেক্ট ক্লোজ, মানে এখানে আপনি মানে ট্রেনের বগির নামগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এখানে ঘ, ঠ, স, জ, ঠ, ন এগুলো আপনি দেখতে পারবেন। তো এখানে যেগুলো হলুদ মার্ক আছে সেই বগিগুলা কিন্তু এখানে বগি দেখুন দেখাচ্ছে, বগির সংখ্যা দেখাচ্ছে 1 2 3 4 5 6 7 8, 8টা বগি, ঠিক আছে। 8টা বগির মধ্যে কিন্তু আপনার যেগুলো সবুজ চিহ্ন হয়ে আছে এই বগিগুলো কিন্তু আপনার সিট খালি নাই, যেগুলো আপনার সিট খালি আছে সেগুলো আপনার এখানে সাদা মার্ক দেখাচ্ছে, ঠিক আছে। তো আমি এখানে ঘ বগিতে যাব। তো আমি এখানে ঘটা সিলেক্ট করলাম। ঘটা সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে আমি একটু নিচের দিকে চলে আসবো, ঠিক আছে। তো ঘ বগিতে এখন আমি কোন সিটে যাব, ঠিক আছে। দেখেন এগুলো হলো সিট, এগুলো হলো সিট। আপনি কোন সিটে যাবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি জানালার পাশে যে সিট আছে আমি সেই সিটে যাব। তো এখানে একটা খালি আছে, দেখতে পাচ্ছেন, যেগুলো খালি আছে সেইগুলো এখানে দেখাচ্ছে, ঠিক আছে, সাদা দেখাচ্ছে। তো আমি এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমি এই চেয়ারটায় যাব, ঠিক আছে। আমি এই চেয়ারটায় ঘ বগিতে এই চেয়ারটায় যাব, 57 নম্বর এই সিটটাতে যাব, ঠিক আছে। তো আমি এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পরে এখন আপনি কয়টা ট্রেনের টিকিট কাটবেন, আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি কয়টা ট্রেনের টিকিট কাটতে পারবেন। তো আমি এখানে দেখি কয়টা সিলেক্ট করা যায়। তো এখান থেকে আমি 4টি, আমি আমার এনআইডি কার্ড দিয়ে সর্বোচ্চ 4টি ট্রেনের টিকিট কাটতে পারবো, ঠিক আছে। তো আমি একটা মানুষ যাবো, এই জন্য একটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করে দেওয়ার পরে আমি নিচে এখানে চলে আসবো, ঠিক আছে। কোয়ান্টিটি প্রসেস, তো আমি এখানে প্রসেসে ক্লিক করব, ঠিক আছে। প্রসেসে ক্লিক করছি। প্রসেসে ক্লিক করলে পরে আমাকে এখানে 5 মিনিট সময় দেওয়া হবে বাংলাদেশ রেলওয়ে টিকিট কাটার জন্য। তো আমাকে এই 5 মিনিটের মধ্যে আমার ট্রেনের টিকিট কাটা সম্পূর্ণ করতে হবে। তো আমাকে এখানে একটা SMS পাঠাবে, আমার ওই যে নাম্বার দিয়ে আমার অ্যাকাউন্ট খোলা আছে ওই নাম্বারে একটা মানে SMS পাঠাবে, ঠিক আছে। 4 ডিজিটের একটা কোড পাঠানো হবে, সেই কোডটি আসতে আমার 4 মিনিট সময়, 5 মিনিট, 2 মিনিট সময় লাগতে পারে, এখানে টাইম দেখাচ্ছে। তো আমার ফোনে কোডটি চলে এসেছে, তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। তো আপনাদের ফোনে কোডটি দেখে আপনারা এখানে বসিয়ে দেবেন। কোডটি বসানোর পরে এই ভেরিফাই ক্লিক করে দেবেন। তো আমি ভেরিফাই ক্লিক করে দিচ্ছি। তো ভেরিফাই ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার আবার টাইমটা কাউন্ট হবে, 5 মিনিট কাউন্ট দেবে আপনার। তো এখানে আপনার ইনফরমেশনগুলো আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আপনার নামটি দেখতে পারবেন, আপনি অ্যালার্ট না সেল্ড মানে বাচ্চা সেটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি অ্যালার্ট। তো এরপর আপনাকে এখানে আপনার ইনফরমেশনগুলো দেখাবে। তো আপনাকে এখানে প্রসেসে ক্লিক করতে হবে। তো আমি প্রসেসে ক্লিক করে দিচ্ছি। প্রসেসে ক্লিক করলে পরে এখান থেকে আপনাকে 4 মিনিট সময় দেওয়া হবে। তো এখন আপনি আপনার পুরো ডিটেলসটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আপনি চুয়াডাঙ্গায় থেকে যাবেন 9টার সময় এবং খুলনায় যাবেন, সেটা আপনার এখানে দেখাচ্ছে, কোন চেয়ারে যাবেন সমস্ত কিছুগুলো এখানে দেখাচ্ছে। তো এখানে আপনি যদি ট্রেনের টিকিট কাটতে চান তাহলে আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে এখানে আপনাকে দেখাচ্ছে টোটাল আপনার 185 টাকা পেমেন্ট করতে হবে এই ট্রেনের টিকিটটি কাটতে হলে। তো আপনার ট্রেনের টিকিট হচ্ছে 165 টাকা এবং ভ্যাট ট্যাক্স আরও 20 টাকা চার্জ করে আপনার 185 টাকা পেমেন্ট করতে হবে। তো আপনি কির মাধ্যমে পেমেন্ট করবেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, উপায় আছে, ভিসা আছে, মাস্টার কার্ড আছে, ডাচ বাংলা আছে। তো আমি বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো, এর জন্য এখান থেকে বিকাশটা সিলেক্ট করে দিলাম। বিকাশটা সিলেক্ট করে আমি নিচের দিকে চলে আসবো। তো নিচের দিকে আমি এখানে প্রসেস টু পেমেন্ট এটাতে ক্লিক করে দেবো। এটাতে ক্লিক করলে পরে এখানে আমাদের একটু একটু অপেক্ষা করতে বলবে, প্লিজ ওয়েট। এখানে দেখুন বুকিং চলছে, ঠিক আছে। তো এখানে একটু রিলোড হয়ে আমাদের পেমেন্ট করার অপশনে কিন্তু নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এখন আপনি যে নাম্বার থেকে টাকা পেমেন্ট করতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিতে হবে। তো আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বারটি বসানোর পরে এই কনফার্মে ক্লিক করতে হবে। আমি এই নাম্বার থেকে টাকা পেমেন্ট করব। তো এখানে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। আপনারা আগে আপনার বিকাশে টাকা পুড়ে নেবেন। তো এরপর আপনি দেখতে পারবেন আপনার বিকাশের থেকে একটা SMS পাঠানো হয়েছে। তো আপনি সেখানে একটা 6 ডিজিটের কোড পাবেন, সেই কোডটি এখানে বসাবেন। তো আমি কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটা বসানোর পরে এই কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করে নিচ্ছি। এরপর আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি পিন নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো পিন নাম্বারটি বসানো হয়ে গেলে পরে এই কনফার্মে ক্লিক করতে হবে। তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দিলে পরে আমাদের এখানে কিন্তু ট্রেনের টিকিট কিন্তু বুকিং হয়ে গেছে, ঠিক আছে। জাস্ট আমরা এখান থেকে যেটা করবো ভিউ টিকিটে ক্লিক করব। তো আমি ভিউ টিকিটে ক্লিক করছি। ভিউ টিকিটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের দেখুন লেখা আছে ডাউনলোড টিকিট। তো আমরা এখন যদি টিকিটটা ডাউনলোড করতে চাই তাহলে এখানে ডাউনলোড টিকিটে ক্লিক করে দেবো। তো দেখবো যে আমাদের একটা PDF আকারে কিন্তু ট্রেনের টিকিট কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো এটা কিন্তু আপনারা ফোনেও রেখে দিতে পারেন অথবা আপনারা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট করে বের করেও নিতে পারেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে পারে ঘরে বসে নিজে নিজেই কিন্তু ট্রেনের টিকিট কাটতে পারবেন। এছাড়াও আমার মাধ্যমেও কিন্তু আপনি ট্রেনের টিকিট কাটতে পারবেন, ঠিক আছে। কেউ যদি বুঝতে না পারেন তাহলে আমার মাধ্যমে কিন্তু আপনি ট্রেনের টিকিট কাটতে পারেন। তো এছাড়াও আপনার যদি কোনো কারণে যদি ডাউনলোড করার অপশন যদি না আসে তাহলে আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন, গিয়ে একবার হোম পেজে চলে যাবেন, ঠিক আছে। একবার হোম পেজে চলে যাবেন, একবারে হোম পেজে চলে যাবেন। তো এখানে আপনার মাই টিকিটে চলে আসবেন। মাই টিকিটে আসলে পরে আপনি আবার সেই যে টিকিটটা কেটেছেন সেটা দেখতে পারবেন। তো এই ভিউ ডিটেলসে ক্লিক করলে পরে আপনি আবার এখান থেকে ডাউনলোড করার কিন্তু অপশনটি পেয়ে যাবেন। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি চাইলে পরে ঘরে বসে ট্রেনের টিকিট কেটে ফেলতে পারেন। ধন্যবাদ সকলকে।